ফুলকপি, নতুন আলু আর ডিম দিয়ে একটা তরকারি করেছি সকালের নাস্তার জন্য। সাথে আছে পরোটা দুই রকমের, একটা হচ্ছে তেল ছাড়া পরোটা আর একটা হচ্ছে তেলে ভাজা পরোটা। তো এই পরোটাগুলো আমি ঘি দিয়ে বানিয়েছি, ঘি দিয়েই ভেজেছি, আর সবজি। আজকে সকালের নাস্তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, চলেন। আশা করছি ভালো লাগবে, বিশেষ করে যারা নতুন রাঁধুনি আপুরা আছেন তাদের অনেক উপকারে লাগবে। আর এই শীতকালে শীতের সবজি দিয়ে সকালের নাস্তা করতে অনেক অনেক ভালো লাগে, আর খুব সহজে এই তরকারিটা রান্না করা যায় ফুলকপি, ডিম আর নতুন আলুর। তো চলুন শুরু করি আজকের রেসিপিটা। আজকের রেসিপিটা ভীষণ সোজা রান্না করা, বাট খেতে কিন্তু দুর্দান্ত। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিলাম 1 টেবিল চামচ সরিষার তেল। আর এখানে এখন আমি ডিম ভাজি করে নিব। আমি 4টা ডিম লবণ আর হলুদ দিয়ে গুলে রেখেছি, অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ। এখন এই ডিমটাকে আমি তেল গরম হওয়ার পরে দিয়ে দিলাম, আর এটাকে এখন আমি ভেজে নিব। চুলার তাপমাত্রা মিডিয়াম টু লোয়ের ভিতরে থাকবে। কিছুক্ষণ পরে ডিমটাকে উল্টে দিব। আমি ডিমটাকে একটু মোটা করে ভেজে নিব, তাই একবারেই দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু পাতলা করেও ভেজে নিতে পারেন, বাট ডিম ভাজি দিয়ে যেহেতু তরকারি রান্না করব, ডিমটাকে একটু মোটা করে ভাজলে ভালো হয়। এখন এটাকে আমি 4টা টুকরো করে নিচ্ছি, যেহেতু আমরা 4 জন সকালের নাস্তা করব তাই 4টা টুকরো করে নিলাম। আর এই ডিম ভাজিটাকে এখন উঠিয়ে রাখব। এই রান্নাটা খুবই সোজা, বিশেষ করে যারা ব্যাচেলাররা আছেন তাদের জন্য তো খুবই পারফেক্ট একটা রেসিপি। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন ডিমগুলো উঠিয়ে রাখলাম। এখন এই কড়াইতেই আমি আরও 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিব। আর এর মধ্যে এখন আমি বাটা মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা আর রসুন বাটা। আমি 2টা দেশি পেঁয়াজ আর একটা রসুন পেস্ট করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এখন এটা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। ভালো মতো কষিয়ে নেওয়ার কারণে মশলার কাঁচা গন্ধটা থাকে না। এখন একটু লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ ধনিয়া, হাফ চা চামচ মরিচ আর হলুদ হাফ চা চামচ। সব কিছু দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে একটা ফুলকপি নিয়েছি, 3-4টা দেশি আলু নিয়েছি। এখন এই মশলাটাকে আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি এবং মশলার কাঁচা গন্ধটা একেবারেই চলে গিয়েছে। এর মধ্যে এখন কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আমি ফুলকপিগুলো একটু ছোট ছোট সাইজ করে নিয়েছি। যেহেতু ডিম ভাজি আলু দিয়ে রান্না করব তাই আলুগুলাকেও গোল গোল করে কেটে নিয়েছি আর ফুলকপিগুলোকেও একটু ছোট ছোট করে কেটে নিয়েছি।
এখানে একটা ফুলকপি নিয়েছি আমি। শীতের সিজনে এই শীতের সবজি দিয়ে সকালে নাস্তা করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর শীতকালে শীতের সবজি প্রচুর পরিমাণে খাওয়া উচিত, এগুলো আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এখন সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু পরে পানি দিয়ে দিব, তবে সবজিগুলো আগে ভালো করে কষিয়ে নিচ্ছি। সবজি থেকেও কিছুটা পানি বের হবে, তাই কিছুক্ষণ পরে আমি পানিটা দিচ্ছি। প্রায় 1-1.5 মিনিট কষিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব, মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ, কারণ সবজি থেকে আরও পানি ছাড়বে। আর সবজিগুলো খুব বেশি সিদ্ধ করার দরকার নেই। মোটামুটি আলুটা সিদ্ধ হয়ে গেলেই কিন্তু আমি এই তরকারিটা আর বেশি রান্না করব না। আর নতুন আলু সিদ্ধ হতে তো বেশি সময় লাগে না, আর আলুগুলো যেহেতু ছোট ছোট টুকরা করে দিয়েছি তাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। তরকারিটা ফুটে উঠলে আমি এর মধ্যে ডিমের যেই ভাজা টুকরাগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এখন আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5-6 মিনিটের মতো। ব্যাস, আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন হচ্ছে ডিমের টুকরাগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। সব মিলাইয়ে এই রান্নাটা করতে 10 থেকে 15 মিনিট লাগবে। যদি সব কিছু রেডি থাকে 10 থেকে 15 মিনিটের মধ্যে সকালে আপনি ঝটপট এই রান্নাটা করে ফেলতে পারবেন। এই রান্নাটা এতটাই সোজা, ব্যাচেলারদের জন্য অনেক উপকারী একটা রেসিপি এটা। যেসব আপুরা সকালে নাস্তা তৈরি করতে বিরক্ত মনে করেন তারা কিন্তু ঝটপট এই রেসিপিটা ট্রাই করতে পারেন। সকালে এর থেকে সহজ রেসিপি আর হয়ই না। আর শীতের সবজি খেতে কার না ভালো লাগে না সকালবেলা। আমার তো শীতের সবজি দিয়ে সকালে নাস্তা করতে ভীষণ ভালো লাগে। আমি আজকে এর সাথে দুই রকমের পরোটা বানিয়েছি, একটা হচ্ছে তেল ছাড়া আর একটা হচ্ছে তেল সহ। তবে প্রতিটা পরোটার ভিতরে লেয়ার ঘি দিয়ে দিয়েছি আর ভেজেছিও ঘি দিয়ে। আমার বাচ্চারা আবার ঘি দিয়ে ভাজা পরোটাগুলো খেতে পছন্দ করে, আর ঘি দিয়ে ভাজলে সেটা স্বাস্থ্যকরও বেশি। তাই ঘি দিয়ে ভাজা পরোটা আর সাথে এই সবজি আজকে সকালের নাস্তা। আশা করছি এই নাস্তাটা আপনাদের সকলেরই ভালো লাগবে। আজকে পরোটা বানানোটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ ভিডিও করা হয়নি, বাট পরোটা ভাজিটা আপনাদের সাথে দেখাচ্ছি, পরোটাটা কিভাবে ভাজি করেছি। তো এই ছিল হচ্ছে আজকে সকালে আমার ছটপট নাস্তা। আমার ভিডিওটা আজকে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও তৈরি করার আগ্রহটা অনেক বেড়ে যায়, আর আমি আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে অনেক বেশি পছন্দ করি। সকালবেলা ফ্রেশ ফ্রেশ পরোটা এভাবে বানিয়ে নিতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে শীতের সবজি দিয়ে। আমার বেবিরা খুব পছন্দ করে, তাছাড়া আমার হাজব্যান্ডও এ ধরনের খাবার খেতে খুব পছন্দ করে। পরোটাগুলার প্রতিটা লেয়ারে লেয়ারে ঘি দেওয়া হয়েছে, যার কারণে পরোটাগুলো খুব সহজেই ফুলে একদম টুপির মতো হয়ে যাচ্ছে। আর এই পরোটাগুলো খেতে এত টেস্টি আসলে বলে বোঝাতে পারবো না।
তো আমার আজকের রান্নাবান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম সকালের নাস্তার। আশা করছি আপনাদের ভালোই লেগেছে। তো এই হচ্ছে ফাইনালি নাস্তা রেডি, এখন আমরা সবাই খেয়ে নিব। তো তেলে ভাজা পরোটাগুলা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা, আর তেল ছাড়া পরোটাটা ভিডিও করা হয়নি। বাট প্রতিটা পরোটাই কিন্তু এরকম ফুলকো ফুলকো হয় যদি আপনি ভিতরে ঘি দিয়ে প্রতিটা লেয়ার করে দেন, তাহলে কিন্তু প্রতিটা পরোটা অনেক সুন্দর ফুলে যাবে আর খুবই ক্রিস্পি হবে। আর তরকারিটা দেখে বুঝতে পারছেন নিশ্চয় কতটা ইয়াম্মি হয়েছে। ভীষণ টেস্টি একটা পরোটা আর ভীষণ টেস্টি একটা তরকারি। তো আমার আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আশা করছি নতুন রাঁধুনি আপুরা এবং যারা ব্যাচেলর আছেন তাদের অনেক অনেক উপকারে লাগবে আমার আজকের রেসিপিটা। আর আপনারা যদি এই পরোটার রেসিপিটা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই এই রেসিপিটা দিয়ে দিব। আর তাছাড়াও আমার একটা ইচ্ছা আছে যে এরকম একটা সুন্দর পরোটার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। ভীষণ টেস্টি একটা পরোটার রেসিপি এটা। আর এই তরকারিটা অবশ্যই ট্রাই করবেন, মাস্ট ট্রাই করবেন, কারণ এটা খুবই সহজ একটা রেসিপি এবং খেতে কিন্তু খুবই টেস্টি। ডিম, ফুলকপি আর আলুর এই তরকারিটা ভীষণ টেস্টি হয়। অবশ্যই এই শীতের সময় মাঝে মাঝে এই তরকারিটা খাওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।